তো ইয়েটা হারিয়ে দিয়েছিস, এবার মনে হচ্ছে তুই এইটা খোলার চেষ্টা করছিস। হ্যাঁ, এটা খুলে এটা, আরে এই যে ড্রয়ারের যে ইয়েটা আছে না, এটা এটা নিচেরটা দেয়, নিচেরটা নেই, নিচেরটা খুলে আর ইয়ে করে দিয়েছে।
খুলে
কোথায় খুলে কোথায় ফেলেছে কে জানে। এবার দেখ এইটাকে খোলার বন্দোবস্ত করছে। এর জ্বালায় গিয়ে আমি কিচ্ছু এগুলো ইয়ে করে রাখতে পারবো না। সব ড্রেসিং টেবিলটাকে কি করবি তুই? আবার দেখ ওটা ওটা খুলতে পারছে না বলে দেখ কি করছে।
কাঁচের গুলো সরাতে হবে।
আর ওদিকে সব ওষুধ পালা ফেলে, হ্যাঁ সব ওই ইয়ে থেকে টেনে টেনে বার করেছে। দেখ ওই সব, ওই দেখ, ওই দেখ ওটা খুলতে পারছে না বলে কাঁদছে।
এই চুপ,
ওই দেখ, ওই দেখ, দেখেছিস?
দে আমি খুলে দিচ্ছি।
না তুই ছাড়, ওকে আমি পেটাবো এবার। এই চল, ঠিক আছে। কি খুলছে না?
আরে এই কাঁচের বোতল গুলো ফেল,
খুলছে না মামা? খুলছে না ওটা? খুলছে না? তুমি খুলতে পারছো না? হ্যাঁ, কি কষ্ট হচ্ছে খুলতে, দেখেছিস? দেখ আবার ডা রাইট হ্যান্ডে পারলো না বলে লেফট হ্যান্ডে ট্রাই করছে।
পড়বি এবার তুই।
কিরম ডাকাত মেয়ে দেখেছিস?
ডেকোইটস ডেকোইটস।
আ ভগবান!